দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিডি টুডেজের আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আরও একটি নতুন পেশেন্টের সাথে আজকেও আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। দর্শক, আমাদের আজকের যে পেশেন্ট উনি হচ্ছেন জান্নাতুল ফেরদৌস। ওনার বয়স হচ্ছে 35 বছর। উনি একজন গৃহিণী। উনি দীর্ঘদিন যাবৎ ওনার কোমর ব্যথা থেকে শুরু করে হাঁটু ব্যথা এবং পায়ের গোড়ালি পর্যন্ত প্রচণ্ড ব্যথা ছিল। দীর্ঘদিন যাবৎ উনি এই সমস্যাটায় ভুগছিলেন। আসুন সরাসরি আমরা ওনার সাথে কথা বলি এবং ওনার সাথে পরিচয় করে দিই আপনাদের সাথে। আসসালামু আলাইকুম দর্শক, আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
জান্নাতুল ফেরদাউস,
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
গ্রাম থেকে,
গ্রাম, নামটা কি গ্রামের?
মুন্সিগঞ্জ বাজার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নাঙ্গলকোট জেলা।
জি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে আপনার এই সমস্যাটা কি ছিল মূলত, যেটার জন্য আপনি ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে ভর্তি ছিলেন?
আমার কোমরের সমস্যা, কোমরে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল, পায়ের গোড়ালি ব্যথা করতো, হাঁটতে পারতাম না, ব্যথা অনেক প্রচণ্ড ব্যথা হইতো।
কতদিন যাবত এই সমস্যাটা?
আজকে 11 মাস।
11 মাস যাবত। আচ্ছা, কোনো ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট বা এমন কিছু কি ঘটেছিল?
জি, আমি পড়ে গিয়েছিলাম।
আচ্ছা,
এরপর থেকে আমার সাথে সাথে ব্যথাটাও অনুভব করতে পারি নাই। কয়েকদিন পরে দেখি যে আমার কোমরে ব্যথা, আমি হাঁটতে পারতেছি না, বসতে পারতেছি না, কোনো কাজকর্ম করতে পারতেছি না।
যখন পড়ে গিয়েছিলেন কোনো কিছুর সাথে কি আঘাত লেগেছিল?
জি, এটা গাছের শিকড়ের সাথে।
আচ্ছা, যখন আপনি আঘাতটা পেয়েছিলেন এর সাথে সাথে কি আপনারা কোনো ধরনের ট্রিটমেন্ট বা কোনো কিছু, কোনো ডক্টর কাউকে কি দেখিয়েছিলেন?
ব্যথা সাথে সাথে দেখাই নাই, ব্যথার অনেক কয়েকদিন পরে দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তারের কাছে গেছি। কোনো
তারা কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিল আপনাকে?
ব্যথার ওষুধ দিছিল, এক ডাক্তারে দিয়েছিল কয়েক মাস, 1.5 মাস ফিজিওথেরাপি দেওয়ার জন্য, ওইখানে থেরাপি দিছি, তবু আমার ব্যথার কোনো উন্নতি হয় নাই।
আচ্ছা, পরবর্তীতে আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন। তো স্যারের ব্যাপারে কিভাবে জানতে পেরেছিলেন প্রথমে?
আমি মোবাইলে ইউটিউব থেকে জানতে পারছি যে শফিউল্লাহ প্রধান স্যার রিহ্যাবিলিটেশন প্যারালাইসিস ডাক্তার, ওনার কথাবার্তা, ওনার ট্রিটমেন্ট আমার ভালো লেগেছিল, এই কারণে আমি এখানে এসেছি।
আচ্ছা, স্যারের সাথে যখন আপনার দেখা হয়েছিল, স্যার আপনাকে দেখে প্রথমে কি বলেছিলেন?
আমাকে বলেছিলেন, উনি আমাকে অভয় দিয়েছেন যে ভালো হয়ে যাবে, আপনার PLID L4 L5 S1 হাড়ের সমস্যা ডিস্কে, 21 দিন আপনি ট্রিটমেন্ট নেন, ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, এটা বলছে।
জি জি। আচ্ছা, তার পরবর্তীতে আপনি কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন স্যারের আন্ডারে?
আমি আজকে 11 দিন ট্রিটমেন্ট নিয়েছি।
আচ্ছা, আজকে 11 দিন যাবত ট্রিটমেন্ট নিয়েছেন। আচ্ছা, 11 দিন যাবত ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থা এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন? আগে থেকে কি ভালো অবস্থায় আছেন আপনি?
জি, আগে থেকে অনেকটা ভালো অবস্থায় আছি,
আপনি কি এখন ভিতর থেকে সম্পূর্ণ সুস্থ বোধ করছেন?
অনেকটা সুস্থ বোধ করতেছি।
আচ্ছা, তার মানে দীর্ঘ অনেকটা দিন পরে আপনি আবার আগের মতো যে আপনার যে শারীরিক অবস্থা বা শারীরিক যে ব্যথামুক্ত একটা জীবন, সেটা আপনি এখন ফিল করছেন অনেকটাই। আপনি কি আপনার যে স্বাভাবিক কাজগুলো আগে করতে পারতেন না সেগুলো কি এখন করতে পারছেন?
জি, এখন তো হাঁটা চলা করতে পারতেছি, বাথরুমে যাইতে পারতেছি, গোসল করতে পারতেছি আর কি।
আচ্ছা। দর্শক, আমরা রুগীর কাছ থেকে আসলে ওনার বিষয়ে অনেকটুকু জানলাম। আমরা এখানে ওনার একজন ভাইকে পেয়েছি, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি, আসুন ওনার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনার নামটা একটু বলুন।
যে আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের,
আব্দুল কাদের। স্যার, আপনি পেশাগতভাবে কি করেন এমনি?
আমি চাকরিজীবী।
চাকরিজীবী একজন। স্যার, আমাদের সাথে কি একটু শেয়ার করা যায় আপনার ভাবি, যেটা আমরা শুনেছি যে উনি দীর্ঘ অনেকদিন যাবত ওনার কোমর ব্যথা থেকে শুরু করে হাঁটু ব্যথাজনিত সমস্যায় উনি ভুগছিলেন এবং এটার জন্য উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডক্টরও দেখিয়েছেন এবং বিভিন্ন থেরাপি উনি গ্রহণ করেছেন, বাট উনি যে সুস্থতা পরিপূর্ণতা পাওয়ার কথা ছিল সেটা উনি পাননি। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে উনি ট্রিটমেন্ট করেছেন এবং আজকে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো উনি বাড়ি চলে যাচ্ছেন। এখন উনি যে কথাটা বলছেন, আপনি ওনাকে পূর্বে এবং বর্তমান দুইটা অবস্থা আপনি দেখেছেন, আপনি কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
যে উনি তো দেশে ছিল, দেশের থেকে আমি আসার পর আমাকে অনেক ডাক্তার দেখাইছে, আমার এখানে থাকে, আমার বাসা থেকে দেখার পর অনেক ডাক্তার দেখাইছে, প্রায় 3-4টা ডাক্তার দেখাইছে ঢাকা সিটিতে।
জি।
দেখার পরে ওনার কাছে ভালো লাগতেছে, তো বললো যে আমি অফিসে ছিলাম একদিন, আমাকে বলতেছে ভাই আমি ইউটিউবে শফিউল্লাহ স্যারের দেখছি, খুব ভালো লাগছে স্যারের, আমি দেখাই। তা ঠিক আছে, তাহলে তো ভালো হয়েছে। স্যারের তো মাঝে মধ্যে আমি টিভিতেও দেখি, প্রতি শুক্রবার একটা প্রোগ্রাম করে, ওখানে গানটা খুব ভালো লাগে স্যারের, স্যার খুব ভালো মানুষ, নাম করা, তাহলে আপনি চলে যান।
হুম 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 হুম।
তো আমার ওয়াইফের দিয়ে ওনারা আমি এখানে পাঠাইছি, যে স্যার কাছে চলে যান, স্যারকে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখার পর ভর্তি করাইছি আমি। ভর্তি করার পরে আমি মাঝে মধ্যে এসে ওনাকে জিজ্ঞাসা করতাম আপনার কাছে কেমন লাগে, আগের চেয়ে ভালো লাগে কি না, ওই ডাক্তারগুলো কেমন ছিল বা এটা কেমন ছিল। তো আমার বলতে খুব ভালো লাগতেছে, এখন আগের চেয়ে অনেকগুলো থেরাপিগুলো অন্য সিস্টেম দিতেছে, আগে যে থেরাপিটা দিচ্ছি এটা হচ্ছে অন্যটা, উন্নত মানের থেরাপিগুলো আমাকে দিচ্ছে উনি এখানে। আমার কাছে খুব ভালো ফিল লাগতেছে, মোটামুটি অনেক ভালো আছে।
আচ্ছা। তো আপনিও তো দেখেছেন যে আগে উনি যেভাবে হাঁটাচলা করতেন বা যন্ত্রণায়, ব্যথার যন্ত্রণায় যেভাবে উনি কষ্ট পেতেন, সেটা নিশ্চয়ই এখন আর নাই। আমরা কিন্তু অলরেডি ওনাকে দেখছি যে ব্যথা যুক্ত একটা মানুষ যখন ব্যথা ওনারা যন্ত্রণায় কষ্ট পেতে থাকেন, তাদের চেহারার যে অবস্থা হয়, আর যখন আপনার ব্যথা মুক্ত হয়ে যায় সেই চেহারাটা কিন্তু আসলে মানুষের অন্যরকম হয়ে যায়। দুটাতে অবশ্যই অনেক পার্থক্য দেখতে পাচ্ছি আমরা। ম্যাম, আমরা আরেক কিছু আপনার কাছ থেকে একটু জানবো।
আমরা জানি যে ডক্টর সফিউল্যাহ প্রধান যে ট্রিটমেন্টটা করেন সেটা হচ্ছে অ্যাডভান্স রিহাব ফিজিও ট্রিটমেন্ট, যেটা শুধুমাত্র উনি দিয়ে থাকেন আমাদের এই বাংলাদেশে। তো ওনার যে অ্যাডভান্স এই যে ট্রিটমেন্ট ব্যবস্থাটা, এই সামগ্রিক টোটাল ব্যবস্থাটা আপনার কাছে কেমন লেগেছে? ওরা কি টাইম টু টাইম আপনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল বা টাইম টু টাইম যে ধরনের ট্রিটমেন্ট প্রতিটা মুহূর্তে দেয়, ডক্টররা এসে খবর নেওয়া এবং টাইম টু টাইম খাবার গ্রহণ, টোটাল সামগ্রিক হসপিটালের ব্যবস্থাটা সম্পর্কে যদি একটু বলেন, কেমন লেগেছে আপনার কাছে?
আমার কাছে ভালো লেগেছে, সবার আচার ব্যবহার ভালো লেগেছে, স্টাফদের আচার ব্যবহার ভালো লেগেছে, নার্সদের, কিছু নার্স আছে ওনারা আরও খুব ভালো, মানে অনেক বেশি আন্তরিকতা।
অনেক বেশি আন্তরিক,
এখানে আসছি আমি অনেকের সাথে অনেক পরিচিত হয়ে গেছি, যেমন প্রিয়া আপু, জান্নাত, রাশেদ স্যার, ওনারা খুব আমার জন্য অত্যন্ত মানে আমার ব্যথার দেখে অনেক ট্রিটমেন্ট দিতে ওনারা কোনো ত্রুটি করেন।
কার্পণ্য করেননি।
জি
মানে একজন পরিবারের সদস্যকে আমরা যেভাবে আগলে রাখি, নিজের পরিবারের মতো করে আমরা সেবা দেওয়ার চেষ্টা করি, ঠিক সেভাবে ওনারা চেষ্টা করেছেন। এবং আসলে সঠিক সেবা এবং সঠিক ট্রিটমেন্ট এবং আন্তরিকতা যদি থাকে, একটা মানুষ কিন্তু আসলেই সুস্থ হয়ে যায়, এটা আমরা সবাই জানি। ম্যাডাম, আরেকটা বিষয় একটু আমরা জানি, যেমন আপনি বলেছেন যখন আপনি প্রথম অসুস্থ হয়েছিলেন আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট করার চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে যে ধরনের ফল পাওয়ার কথা ছিল সেটা আপনি পাননি। আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী গ্রামে বলেন বা শহরে বলেন বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। তারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছে, কিন্তু তারা জানে না কার কাছে গেলে তারা ভালো হবেন, তারা জানে না যে কোন ডক্টরের কাছে গেলে তাদের জন্য ভালো হবে।
জি
তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, আমি আমার মতো করে যারা ব্যথা ভুগতেছেন আল্লাহর রহমতে আমি বলবো যে সবাই এখানে আসেন, আসি দেখেন, অন্তত পক্ষে আপনারা ট্রিটমেন্ট দেখলে বুঝতে পারবেন যে মানে আসলে
একবার এসে দেখেন।
ব্যবস্থাটা কতটুকু উন্নত?
ডিপিআরসিতে কতটুকু উন্নত আছে। নার্স এবং ডক্টর সবাই আচার ব্যবহার আমার ভালো লেগেছে। রাশেদ স্যার, ওনাদের আচার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। উনিও অনেক আমারে অভয় দিচ্ছে যে আপনি চিন্তা করেন না, ভালো হয়ে যাবেন।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা জান্নাতুল ফেরদৌস ওনার কাছ থেকেই ওনার সমস্যাটা আপনারা শুনেছেন এবং সেখান থেকে উনি কিভাবে ধীরে ধীরে উনি মুক্ত হয়েছেন এবং সেখান থেকে আজকে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে উনি বাড়ি ফিরে যাচ্ছেন। মানুষের একটি সঠিক সিদ্ধান্ত মানুষের পুরো জীবন বদলে দিতে পারে। যেমন এই জান্নাতুল ফেরদৌস, উনি ইউটিউবের মাধ্যমে সবার প্রথমে উনি ডক্টর সফিউল্যাহ প্রধান ওনার ব্যাপারে জানতে পারেন এবং উনি সিদ্ধান্ত নেন যে উনি ওনার হাতে উনি ট্রিটমেন্ট নেবেন। এবং ডক্টর সফিউল্যাহ প্রধান ওনাকে দেখে যখন বলেছিলেন যে না, আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, ডক্টর সফিউল্যাহ প্রধান ওনার কথা রেখেছেন। যেমন জান্নাতুল ফেরদৌস আজকে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো উনি বাড়ি ফিরে যাচ্ছেন।
সো আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনারা যেখানেই ট্রিটমেন্ট করেন, যার কাছেই ট্রিটমেন্ট করেন, আগে ভালো করে জানুন, বুঝুন, আপনার যে সমস্যাটা সেটা আগে ফাইন্ড আউট করুন। সঠিকভাবে যদি আপনার রোগটা যদি ফাইন্ড আউট করা সম্ভব হয়, ট্রিটমেন্ট করাটা অনেক সহজ হয়ে যায়। তাহলে আপনারা আশা করি যে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান এবং সময় মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।